অনেকদিন পর ফোনের ক্যামেরাটা অন করলাম, যেহেতু আমাদের বাংলাদেশে অনেক নেটওয়ার্কের সমস্যা, তার জন্য কোনো ভিডিও আপলোড দিতে পারি না, তাই ভিডিও করি না। তবুও আজকে একটা ভিডিও করলাম তোমাদের জন্য। আর আজকে আমি যাচ্ছি অনেকদিন পর, দেশের অবস্থা একটু ঠিক হলো, আর তার জন্য আমি যাচ্ছি বরিশালে। কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি, ও জায়গায় যাওয়ার পর তোমাদের সাথে শেয়ার করবো যে কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি। তাই চলো ফাইনালি যাই, তারপরে কথা বলি, রেডি টেডি হয়ে তারপরে চিন্তা করছি আজকে একটা ভিডিও করা যেতেই পারে। তা বর্ষা হবে দেখে ঘরের ভিতরে জামা কাপড় রোদ্র দিয়ে থুয়ে গেলাম, তাই রেডি টেডি হয়ে গেলাম। এখন দরজাটা লাগিয়ে দিয়ে, কারণ যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, নামলেই আমার সব ভিজে যাবে, তাই লাগিয়ে দিয়ে এখন বের হব। তাই চলো এখন বের হই, তারপরে বাইরে যেয়ে তোমাদের সাথে সম্পূর্ণ ভিডিও শেয়ার করবো যে সারা পথে আমি কী কী করছি, একা একা যাচ্ছি, কী কী করতেছি, তাই সব কিছু শেয়ার করবো। একা একা অনেকবারে বরিশাল গেছি, বাট আজকে নিজের কাজের জন্য যাচ্ছি। আর যতবার যাই বোন থাকে বরিশালের ভিতরে, কিন্তু আজকে আর বোন নাই, আমার একা একাই সব করতে হবে।
অনেক দিন পর যাচ্ছি বরিশালে, কারণ হচ্ছে যে ইয়া সেটা আমার ফোনের ডিসপ্লে চলে গেছে, তাই ফোনের ডিসপ্লে লাগাতে যাব। তাই তোমাদেরকে আর না বলে পারলাম না, এখন বলেই দিলাম যে ফোনের ডিসপ্লেটা অনেক দিন তো আমার যাবো যাবো, এর ভিতরে তো দিয়ে দিল, দেশের অবস্থা খারাপ, কার্ফু টার্ফু জারি করে আমার আর ডিসপ্লে লাগানো হলো না ফোনে। তাই এখন যাচ্ছি সকাল সকাল উঠে দশটার সময় যাই ওই জায়গায় পৌঁছানোর কথা। আমি ফোন দিয়েছিলাম কাস্টমার কেয়ারে, তারা বললো দশটার সময় আসতে। তাই আমি ফাইনালি রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম যাওয়ার জন্য। তারপর কতটুকু পারি আপ ডাউন করতে জানি না, কারণ আমি গাড়িতে উঠলেই অসুস্থ হয়ে পড়ি অনেকটা। তবুও চেষ্টা করব ভালোভাবে যেতে এবং সুস্থভাবে যেতে। তোমরা দোয়া করো আমার জন্য, আমি যে সুস্থভাবে যেতে পারি। গাড়িতে উঠেই শুরু হয়ে গেল আমার তো বমি, সেটা আর কি বলবো তোমাদেরকে। ভিডিওর ভয়েসটা আমি পরে দিয়েছিলাম, তোমরা সেটা বুঝতেই পারছো। আর এত পরিমাণ বমি শুরু হয়ে যায় গাড়িতে উঠলে, মানে গাড়ি ব্রেক করলে আমি সাথে সাথে বমি দিই, মানে যতবার গাড়ি ব্রেক করবে ততবারই আমি বমি করি, করার কিছুই থাকে না আমার। আর আকাশের প্রকৃতিটা দেখো এতটাই সুন্দর ছিল, মেঘলা মেঘলা, একটু হালকা পিরি পিরি বর্ষাও হইতেছিল, তার ভিতর থেকে আমি ভিডিওটা করে নিলাম। আর ভিডিও করতে মনে হয় না বেশিক্ষণ পারবো, এতটাই শরীর খারাপ লাগতেছিল। ছোট্ট একটা ভিডিও করে নিলাম, কারণ হচ্ছে চেয়েছিলাম যে বড় একটা ভিডিও করব, যাচ্ছি ঘুরছি, এই জন্যে আমি বাইরে ঘুরতে যেয়ে কোনো ভিডিও করতে পারি না, কারণ হচ্ছে আমি বাসে উঠলেই অসুস্থ। তা বাসে ওঠাটা আমার জন্য খুব কষ্টজনক একটা বিষয় হয়ে দাঁড়ায়। তবুও টুকটুক করতে করতে চলে আসলাম শোরুমের কাজ সেরে একটা দোকানে। যেই কথা সেই কাজ, তোমাদেরকে বলেছি আমি যে অসুস্থ হয়ে পড়বো, তাই একটা দাদার দোকানে এসে বসছি। এই দোকানটা আমার পরিচিত বরিশালে, তাই দোকানে বসলাম। ওখান থেকে রেস্ট টেস্ট নিয়ে আবার রিটার্ন গাড়িতে বাসায় ফিরছি। আর এত পরিমাণ বমি করছি বলে বোঝাতে পারবো না, মুখের ভিতর পান দিয়ে রাখছি তবুও বমি দিছি। তবুও কে আর করবো, বমি করতে করতে যেতে হবে। তাই চলো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারবো না, শরীরটা অনেক খারাপ হয়ে গেছে, মনে হয় মাথা ঘুরে বাসের ভিতরে পড়ে থাকবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।